পরোটা, এটা তো দেখছি একদম গরম। আচ্ছা, এটা কি পকেটে ঢোকানো যাবে?
হাসালে বস, পকেটে যদি গরম জিনিস ঢুকায় কোনটা পুড়ে যাবে তোমরা কমেন্টে জানাও,
কোনটা উড়ে যাবে আপনারাই বলুন। ডিজে অরুণের এই ডিজিটাল পরোটা যদি পকেটে ঢোকান, গরম গরম পরোটা, তাহলে কোনটা পুড়ে যাবে অরুণ দা, একটু তুমি বলে দাও।
সেটা ওরাই কমেন্টে অ্যান্সার জানাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা তাদের জন্য থাকলো। তো তুমি কি এই পরোটা ডেলি খাও নাকি?
পরোটাটা এত সফট, এত ভালো হয়, আমার মুখে অল টাইম লেগেই থাকে, কারণ এটাকে আমি ভুলতে পারি না।
আচ্ছা আচ্ছা
অনেকে রান্না করে খেতে পারে না, বাট আমি রান্না করিও আমিও এটাই খাই।
আচ্ছা,
পার ডে 3 টাইম খাই। আমি এখন টাইম কমিয়ে দিয়েছি, ওর জন্য এক টাইম হয়েছে।
হুম,
3 into 30, 30 into 12, 12 into 27, 27 years।
বাহ বাহ
আর 12 মাসে এক বছর, এগুলো পরপর গুণ করে আসবে, গুণ করলে আর 30 দিনে এক মাস।
বাহ,
কত পরোটা এই পেটে রয়েছে, আর পেট নাকি ফুলে এরম হয়ে যাবে, গ্যাস হবে, অম্বল হবে।
এই পেটে। আচ্ছা,
আমার হয় না ভাই, যাদের হয় তাদের লিভারের প্রবলেম।
আর শুনেছি নাকি তোমাকে আজকাল মানে বলিউডে দেখা যাবে, তুমি নাকি বলিউডে চলে যাচ্ছ পরোটা বিক্রি ছেড়ে, তাহলে কি পরোটা বিক্রি ছেড়ে দিচ্ছ?
2025-এ না ছাড়ছি না। এটা মাটিকে যারা ভোলে তারা অমানুষ, মানুষের মধ্যে পড়ে না।
আচ্ছা, আর
মাটিকে আমি ভুলবো না জীবনে।
আচ্ছা
আমি যা এত ভাইরাল, আমি এটা ভুলে যাব না। যতটুকু টাইম পাবো আপনাদেরকে এখানেই দেখা করব, এখানেই কথা হবে, আর এখানেই আমাকে পাবেন, কারণ আমি এখান থেকে বেরিয়ে গেলে আমাকে পাওয়া খুব দুষ্কর।
আচ্ছা, আর
ঠিক আছে, এটা আমার ক্লাব ঘর।
সিনেমার নাম নাকি শুনলাম যেরকম সুপারম্যান, ব্যাটম্যান, সেরকম তোমার সিনেমার নাম নাকি পরোটা ম্যান।
হতে পারে, হতে পারে, তবে সিক্রেট থাকলো।
তাহলে কিন্তু রিলিজ করে দিল, বলছে অরুণ দা কিন্তু হতে পারে, তার মানে এটাই ধরতে হবে যে অরুণদার সিনেমার নাম হচ্ছে পরোটা ম্যান, যেমন সুপারম্যান, ব্যাটম্যান, সেরকমই পরোটা ম্যান। তাহলে চলুন, অনেক তো অরুণদার সাথে কথা হলো, অরুণদা একটা শেষমেশ একটা বিভৎস ভাইরাল একটা ডায়লগ দিয়ে দাও।
সব কোশ্চেনের একটাই কোশ্চেন হয়, যেটা নতুন তৈরি করেছি মেদিনীপুরে মেলা উদ্ঘাটন যে গিয়ে,
একদম। হুম
মেদিনীপুরে মেলা উদ্ঘাটনে গেছিলাম, ওখানে বড় প্রমোশন ছিল আমার।
হুম,
তা উদ্ঘাটন মানে প্রদীপ জ্বালিয়েও আমি মেলাটাকে ওপেনিং করেছি। যাই হোক, এটা ভিডিও আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা,
সেখানে একটা নতুন ডায়লগ শোনাতে চেয়েছিল, নতুনভাবে শুরু করেছি। কামিয়াবি কামিয়াবি হাতোं को लकीरों से नहीं, माथे को पसीनों से बनता है।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ইরশাদ ইরশাদ
कामयाबी हाथे रेखाते नहीं, माथे को पसीनों से बनता है। जो आदमी ये बात नहीं समझता है ना, सब भाड़ में चला जाता है, भाड़।
ইরশাদ, ভাড় মে ভাড় মে ভাড় মে। আর